দর্শক শ্রোতা, যারা সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন ইতিপূর্বে আমার এই চ্যানেলের মধ্যে অনেক রকমের শত্রু দমনের বিদ্যা আমি প্রকাশ করেছি। তবে আজকে আমি এমন একটি আমল প্রকাশনা করতেছি, এই বিদ্যাটি দিয়ে খুব সহজ পদ্ধতিতে কোনো সাধকহীন বা কোনো মোয়াক্কেলহীন, মোটামুটি একেবারে বলতে গেলে যে কোনো আনাড়ি ব্যক্তি সফল হবেন। তবে সম্পূর্ণ বিষয়বস্তু জানতে হবে, বুঝতে হবে এবং পূর্ণাঙ্গ বিষয় যদি জানে থাকেন, বুঝে থাকেন এবং সব কিছু যদি চিনে থাকেন, অর্থাৎ আমি এই ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তু যতটুকু বোঝাইতে চাইবো ততটুকুতে বুঝতে চেষ্টা করবেন, তাইলে সফল হইতে পারবেন। তবে আমার এই বিষয় দ্বারা যদি আপনি উপকৃত হতে চান, ভিডিওটাকে বিনা স্কিপে দেখতে হবে এবং প্রিয়জনের কাছে একটু শেয়ার করে আমাদের বন্ধুত্বের হাতকে দীর্ঘায়িত করবেন এবং সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওটাকে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন এবং সর্বদা পাশে থাকবেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মন্ত্রা তান্ত্রা তিরিশমা ইউটিউব চ্যানেলে নতুন এই একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। যদি সর্বদা আমার ভিডিও অপেক্ষমান থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কোনো অডিয়েন্স আমার এই ভিডিও দেখতেছেন, যদি সবসময় আমার ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। সেই সাথে এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, উক্ত পেজটাকে ফলো করে টিকটকের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও দেখতে পারেন। সেই সাথে ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যুক্ত হইতে পারেন। দর্শক, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে একটা মাত্র রিকোয়েস্ট, একটা মাত্র আবদার, একটা মাত্র ভালোবাসে একটা কথা রাখতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওটাকে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন এবং কোনো অসহায়ত্ব অবহেলিত মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেবেন, এটাই আপনার কাছ থেকে আশা করব। এবং সর্বদা সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে নিজেকে সুপর্দ করবেন, কারণ বিনা স্বার্থে যদি আপনি যদি সৃষ্টির কল্যাণ করতে পারেন সেটার উজরত খুদ স্বয়ং সৃষ্টিকর্তাই দেয়। তাই বলতেছি সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে ভিডিওগুলোকে শেয়ার করবেন। আজ পর্যন্ত ভিডিও বানায় বানিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে কিছুই পাইনি। যারা ভিডিও কন্টেন্ট বানান ফেসবুক বা ইউটিউব বা টিকটকের মধ্যে জড়াই আছেন, অবশ্যই আপনারা জানেন আজ পর্যন্ত তেমন কিছু পাইনি উল্লেখযোগ্য দেখাইতে পারবো বা শুনাতে পারবো। তবে হ্যাঁ, অধিকতর মানুষের ভালোবাসা পেয়েছি, এক একটা মানুষের আবদার, এক একটা মানুষের আবেদন নিবেদন শুনছি, দেখছি, অনেককে সহযোগিতা করতে চেষ্টা করছি। তবে যারা সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন আমার প্রতিটা আমল, প্রতিটা যন্ত্র, প্রতিটা তন্ত্র, প্রতিটা মন্ত্র, প্রতিটা তাবিজ কবচ কমে তিন প্রকার এবং বেশি থেকে বেশি একুশ প্রকার বিধিবিধানের কাজ হয়। তবে আজকে এই ভিডিও জুড়ে আমি আপনাদের জন্য একটা সহজ পদ্ধতিতে শত্রু দমনের বিদ্যা দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে এই ভিডিওটাকে প্রেজেন্ট করতেছি ভিউয়ার্স।
দর্শক শ্রোতা, মানুষকে ক্ষতি করা বা শত্রু দমন বিদ্যার মধ্যে অনেক রকমের বিদ্যা আছে। তবে যে বললাম একটা আমল দ্বারা একটা বিদ্যা দ্বারা কমে তিন প্রকার, বেশি থেকে বেশি একুশ প্রকার। এই যে যন্ত্রটি দেখতেছেন, এটা দিয়ে মানুষ মরবেও, মানুষ পাগলও হবে, মানুষ উচ্ছেদ হবে, মানুষকে আপনি ঘরমুখী করে রাখতে পারেন, মানুষকে বিছানায় শুয়ে রাখতে পারেন, অনেক রকমের ক্ষতি করা যায়, অর্ধাঙ্গ করা যায়। তবে যারা আমার ভালোবাসার মানুষ আছেন, অধিকাংশ মানুষ ভালোবেসে আমাকে সাপোর্ট করে দেখতেছেন, বা অধিকাংশ মানুষ সাধনা করতে করতে হয়রান হয়ে গেছেন, সাধক হইতে পারেন নাই, বা শত্রু ছাড়া কোনো মানুষ নাই। তাই সেই ভালোবাসার মানুষদের কথা চিন্তা করে আমি এই সহজ পদ্ধতিতে এই আমলটা দিচ্ছি। তবে যদি ক্ষতিকারকমূলক কিছু করে থাকেন সেটার জন্য দায়ভার থাকবেন, কারণ ভালো কাজের উজরত ভালো যেমন, মন্দ কাজের উজরত মন্দভাবে পাবেন। প্রতিটা ভালো এবং মন্দ নিজের মধ্যে সীমাবদ্ধতা রাখবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার জগৎ সৃষ্টি করেছেন সম্পূর্ণ কিছুই মানুষের জন্য। এখন আমি আপনার যে কোনো একটা মানুষকে ক্ষতি করতে পারলাম, সেটা পুষিয়ে দেওয়া অনেক টাফ ব্যাপার হয়ে যাবে। তাই বলছি ভেবেচিন্তে কাজ করবেন, কখনো নিজেকে আসামি বানাইতে চেষ্টা করবেন না। কারণ যদি আপনি যদি যে মালিকের গোলামি করতেছেন সে মালিকের যদি আপনি আসামি হইতে পারেন, তাহলে পৃথিবীতে কোনো ব্যক্তি আপনাকে আশ্রয় দেবে না, এটা মাথায় রাখবেন। অল্প কথাই একটু বেশি বুঝতে চেষ্টা করবেন। বলতে চাচ্ছিলাম দর্শক, কোনো মুহূর্তে আপনি কোনো ব্যক্তিকে আপনি শত্রুতামূলক বা ক্রোধের বশীভূত হয়ে বা কারো টাকার লোভে পড়ে কখনো কাউকে ক্ষতি করতে চেষ্টা করবেন না, এটা আমার তরফ থেকে বারণ রইল। আর যদি এই বিদ্যাটি দেখতেছেন, এই বিদ্যাটি সহজ পদ্ধতিতে লিখতে পারবেন বা এটার উপরে সাদা কাগজ দিয়ে চাপ দিয়েও লিখতে পারেন। কথা হচ্ছে কি, এই তাবিজটা লাল কালি দিয়ে লিখলে চলবে, কিন্তু এর মধ্যে এটা প্রয়োগ বিধির জন্য একটু কষ্টকর হবে, যেহেতু এটা খুব স্বাদের জিনিস, যেহেতু আপনি কোনো শ্রম ছাড়াই একটা সাধনাহীন বা একটা মোয়াক্কেলহীন বা একটা আনাড়ি ব্যক্তিও বলতে পারেন। শুধুমাত্র আমি যে বিধানে বলবো সেই বিধানে করলে অবশ্যই অবশ্যই আপনি শতভাগ সফলতার পথ খুঁজে পাবেন। বলতেছিলাম দর্শক, গরুর মুত, ছাগলের মুত, ভেড়ার মুত, কুকুরের মুত এবং শিয়ালের মূত্র এবং গাধার মূত্র, এই সবগুলো পদার্থ একত্রিত করে সেই সাথে আপনি এই পানিগুলো অর্থাৎ সেই মূত্রগুলোর সাথে রেড অক্সাইড মিশ্রিত করবেন। এই তাবিজটা যে কাগজে লিখেন না কেন সেই তাবিজটাকে এক্সট্রা প্রাণদান মন্ত্রের প্রয়োজন পড়বে। যেহেতু আমার এই চ্যানেলের মধ্যে ইতিপূর্বে অনেক রকমের প্রাণদান মন্ত্র দেওয়া আছে, আপনার বিবেক বুদ্ধিতে বিবেচনা করে এই তাবিজের সাথে কি প্রাণদান মন্ত্র দেওয়া যায় সেই ধরনের প্রাণদান মন্ত্র দ্বারা প্রাণদান করে রাত্রে আপনি যখন ঘুমাবেন, ঘুমানো যাওয়ার আগে ওই মূত্রগুলোকে একটা পাত্রে নেবেন, অর্থাৎ যেখানে আপনি রেড অক্সাইড দিয়েছেন ওই যে মূত্রগুলো নিয়েছেন সেটা একটা পাত্রের মধ্যে নেবেন। এই পাত্রের মধ্যে এই তাবিজটাকে ভিজিয়ে রাখবেন। কাজ হচ্ছে যেটুকু, আপনার মনের মধ্যে যেটা ভাব, যে আশা ভরসা যেটা আপনার মধ্যে ধাবিত রেখে যেটা আপনি খেয়াল করে কাজটা লিখতেছেন, এই যন্ত্রটি লিখবেন, যে যে বিধিবিধান স্বরূপ আপনি মন একাগ্রতা রাখবেন ততটুকুতে আপনি সফল হবেন। তবে অতিরিক্ত খারাপ কাজের জন্য এই বিদ্যাটি প্রয়োগ করবেন না। শুধুমাত্র আমি এই আমলটা দিলাম শুধুমাত্র ভালোবাসার মানুষদের হাতকে শক্তিশালী করার জন্য। এখানে আমি আরও একটা কথা বলতে চাচ্ছি দর্শক, যে আপনি বিদ্যা পেয়ে গেলেন, মনে করলেন যে আমি তো বিদ্যা পেয়ে পেয়েছি পেয়ে গেলাম বা মানুষ মেরে ফেলতে পারবো। তবে এক একটা খারাপ কাজের জন্য এক এক রকমের সুদনের উপর নির্ভর করে, প্রয়োগ বিধির উপর নির্ভর করে। তবে আমি এটা দিলাম শুধুমাত্র কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক কাজে, অর্থাৎ কোনো ব্যক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতার শিকার হচ্ছেন বা কোনো ব্যক্তি আপনি কোনো ব্যক্তিকে বিছানায় শুয়ে রাখতে চাচ্ছেন বা কোনো ব্যক্তি পাগল না, মন্দ না, ভালো না, খারাপ না, সে মানে ওই যে এক ধরনের আনকনসিয়াস, এই ধরনের যদি ফিল করাইতে চান, আমি যে নিয়ম যে বিধিবিধান বললাম সেই নিয়ম আকারে সেই বিধিবিধান আকারে প্রয়োগ করবেন। এই আমলটা দিয়ে খুব শর্টকাট, খুব সহজ পদ্ধতিতে, খুব ইজিভাবে আপনি উপকৃত হইতে পারবেন। বিনা স্বার্থে সৃষ্টির কল্যাণ করার জন্য ওয়াদাবদ্ধ হয়েছি এবং আমার অহংকার হচ্ছে আমার গুরুবিদ্যা। তাই আমি যেভাবে পেয়েছি, যে নিয়মে পেয়েছি, একটা মাত্র বিধিবিধানের উপর এই আমলটা আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম। ভালো এবং মন্দ, গুনাহ এবং স্বভাব সেটা নিজের মধ্যে স্থাপিত রাখবেন। যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, তাতে কোনো মন্দ নেই। ছেলেও করতে পারে, মেয়েও করতে পারেন, পুরুষ মহিলা, হিন্দু মুসলিম বুদ্ধিস্ট খ্রিস্টান, উভয় ধর্মের মানুষ যে কোনো বিধিবিধানের উপর করতে পারবেন না। তবে আমি যে বিধিবিধান দিলাম এটা নিয়ম মাফিক আপনি করতে হবে। দর্শক শ্রোতা, আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো। তবে একটা কথা মাথায় রাখবেন, বিদ্যা ভয়ঙ্কর। ভয়ঙ্কর জিনিসকে এত সহজভাবে ইজিভাবে আপনি প্রয়োগ করতে চাইবেন বা ইজিভাবে আপনি হ্যান্ডেলিং করতে চাইবেন, নিঃসন্দেহে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তবে ভালো এবং মন্দ, গুণা এবং সব বুঝে শুনে কাজ করবেন। সবসময় ভিডিওগুলো শেয়ার করবেন, একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।